আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলা পূর্ণিমা আলপনা সিমের সাইজ থেকে দেখাবো আপনাদেরকে ব্রাইডাল নেট শাড়ি। দেখেন কত সুন্দর লাইট শেড শাড়িগুলা, অনেক সুন্দর। বৌভাত, এঙ্গেজমেন্ট পার্টি, যে কোনো পার্টিতে চাইলে আপনারা কিন্তু পরতে পারেন। খুবই রিজনেবল প্রাইস থাকবে। পনেরো ষোলো হাজার টাকা দামের দামের ব্রাইডাল নেট শাড়ি আমরা আজকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস দিব। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। তো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে। দেখেন ফার্স্টে এই শাড়ি খুলতেছি, দেখেন কত সুন্দর একটা নুট কালারের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, designer শাড়ি। দেখেন ব্রাইডাল নেট শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। আমরা এই শাড়িটা দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন ফুল বডিতে কিন্তু জারদুসি কাজ করা থাকবে, প্লাস জিরো পয়েন্ট সিকোয়েন্স, এমনকি এডি স্টোনের কাজ করা থাকবে। দেখেন জারকান স্টোনের কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। এই এটা ব্লাউজ পিসটা অনেক সুন্দর, পিঠে এমনকি দুই হাতে আছে। দেখেন এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পিঠে এমনকি দুই হাতে দেওয়া আছে। চাইলে যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো।
এটার মধ্যে কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কালার আছে এটার মধ্যে। এই যে এটার মধ্যে একটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন কালারটা কত সুন্দর। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর ব্রাইডাল একটা নেট শাড়ি দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখাবো, এমন বেশি কিছু আছে এই ভিডিওতে আমি অনেকগুলো কালেকশন দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখন যে শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এই শাড়িটা একটু রিজনেবল প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর মিনাকারি ওয়ার্কের, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, জারদুসি কাজ করা, জিরো পয়েন্ট সিকোয়েন্সি কাজ করা। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন এখানে সব ধরনের মেটেরিয়ালস কিন্তু দেওয়া আছে। আমরা দিচ্ছি এই শাড়ির প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। দেখেন তো কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, অনেক সুন্দর এগুলো। এই যে আমি ফার্স্টে লেমন কালারটি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মিনাকারি ওয়ার্কের দেখেন জারদুসি কাজ করা, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা যে যেভাবে খুশি মনের মতো বানিয়ে নিতে পারবেন। দেখেন তো শাড়িটা কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা ব্রাইডাল নেট শাড়ি। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস প্রিমিয়াম শাড়ি। আর এটা ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। এই যে পিঠে এমনকি দুই হাতায় ব্লাউজ পিস দেওয়া আছে। দেখেন এই যে ব্লাউজ পিসটা এটা পিঠে এমনকি দুই হাতায় দেওয়া আছে। আপনারা যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা এই ব্রাইডাল নেট শাড়ি পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে লেমন কালার, এটার মধ্যে তিনটা কালার আছে, আমি দেখে দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর দেখেন। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয় হাজার টাকা ফ্রেন্ডস। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, ব্রাইডাল নেট শাড়ি, মাত্র ছয় হাজার টাকা। এই যে দেখেন তো সিলভার অ্যাশ কালার, সিলভার অ্যাশ দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম একটা শাড়ি। সিলভারের মধ্যে সিলভার জরি সুতার কাজ করা আছে, সিলভার কাশ্মীরি সুতার কাজ করা আছে, এমনকি পাড়ে দেখেন কত সুন্দর মিনাকারি কাজ করা আছে। আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা এই শাড়ির প্রাইস, ছয় হাজার টাকা ব্রাইডাল নেট শাড়ি। এখন দেখাবো আপনাদের একটা মিষ্টি কালার, দেখেন ব্রাইডাল নেট শাড়ি একটা মিষ্টি কালার দেখাবো। আর এই শাড়িটার প্রাইস খুবই রিজনেবল থাকবে, আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পনেরো ষোলো হাজার টাকা দামের ব্রাইডাল নেট শাড়ি দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা আপনাদেরকে, নয় হাজার পাঁচশো টাকায়। এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো এখন যে শাড়ি দেখাচ্ছি, যে কালারটা দেখাচ্ছি, আঙ্গুর কালার, দেখেন তো আঙ্গুরের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, আঙ্গুর কালার। এই যে খুলতে দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, আট হাজার পাঁচশো টাকা ফ্রেন্ডস, আট হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। আর এখানে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো প্রাইসে কিন্তু শাড়ি দেখাইছি আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে কিন্তু দেখবেন, এমনকি আমাদের শপে আসবেন। আমাদের শপটা হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলায়, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট। গাউসিয়া মার্কেটের নিচতলা আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো, এই ব্রাইডাল নেট শাড়িগুলো পেয়ে যাবেন নিতে মাত্র আট হাজার টাকা ফ্রেন্ডস। সরি প্রাইস কত থাকবে? আট হাজার টাকা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, আট হাজার পাঁচশো না ফ্রেন্ডস, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে কিন্তু ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।